হাল্কের ছোট্ট গ্রামে একদিন তার পুরনো গরুটি দুধ দিতে কমে গেল। হাল্ক মাথা চুলকে বলল, হাল্ক দুধ খাবে, গরু আর দিচ্ছে না, হাল্কে নতুন কিছু চাই। পরের দিন ভোরে এসে গরুটাকে নিয়ে বাজারে গেল। হাল্ক বাজারে ঢুকতেই পুরো বাজার থমকে গেল। লোকজন দৌড়ে দূরে সরে গেল। কেউ বলল, হায় আল্লাহ, হাল্ক গরু বিক্রি করতে এসেছে। হাল্ক হাসি দিয়ে বলল, ডর নয়, শুধু গরু বিক্রি। হাল্ক আজ শান্ত। একজন সাহসী ক্রেতা এগিয়ে এলো। ক্রেতা বলল, গরুর দাম কত? হাল্ক বুক ফুলিয়ে বলল, গরু স্ট্রং, দিনে 15 লিটার দুধ, রাতে পাহারা। গরু ভয় দেখায় না, হাল্কও না। ক্রেতা ভয় ও ইমপ্রেশন মিশিয়ে দ্রুত টাকা দিয়ে দিল। ক্রেতা বলল, দাম ঠিক আছে, আপনি রাখেন, আর রাগ করেন না। টাকা হাতে পেয়ে হাল্কের চোখ ঝিলমিল করে উঠল। সে দৌড়ে বাইক শোরুমে ঢুকল। সেলসম্যান তো প্রায় বেহুশ। সেলসম্যান, স্যার, আপনি কি সত্যি হাল্ক? হাল্ক বলল, হ্যাঁ, হাল্ক বাইক চাই, স্পিড বেশি আর ব্রেক স্ট্রং। মিনিট পাঁচেকেই হাল্ক সবুজ কালারের স্পোর্টস বাইক কিনে ফেলল। বাইকে চড়ে সে বলল, আজ হাল্ক স্ম্যাশ করবে না, আজ হাল্ক শুধু রাইড। তারপর বাইক জুম করে উড়ে গেল। রাস্তায় বাতাসে শব্দ হচ্ছিল, লোকজন, এটা তো বাইক না, পুরো রকেট গতি। আর হাল্ক উড়তে উড়তে হাসছিল, গরু গেছে, কিন্তু ফ্রিডম এসেছে।